আমরা কিন্তু সবাই এই পৃথিবীতে অতিথি হয়ে এসেছি, ঠিক না? কেউ কিন্তু আমরা এখানে একবারের জন্য আসিনি। কার কখন ডাক পড়ে যায় কেউ কিন্তু বলতে পারি না। তার জন্যই যতদিন আছো হাসি ফুর্তি করে ঠাকুরের নাম নিয়ে চলতে থাকো। যাই হোক বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। কেমন আছো তোমরা সবাই? আশা করি রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালোই আছো, আমিও ভালোই আছি গো। দেখলে তো সকাল নটা পনেরো বাজে ঘড়ির কাঁটায়। আমি কিন্তু ঘর থেকে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি বলো তো? আমি চলে যাচ্ছি আমার দাদু ভাইয়ের বাড়িতে, মানে আমার মামাদের বাড়িতে। হঠাৎ করে প্ল্যানিং জানো, সেই যে মামাই রাত্রেবেলা ফোন করলো, বলল নাকি ঘর যাত্রা করবে, তাও আবার অনেকটাই হুলস্থুল করে করা হচ্ছে। তার কারণটা কি সেটাও বলবো তোমাদের কাছে, তোমরা ব্লগটা দেখে যাও থাকো তো অবশ্যই বুঝে যাবে। ও তো ওই যে দেখো, আমি যে ঘরে গিয়ে ঢুকছি সেটাই কিন্তু আমাদের মামাদের ঘর। তো মামারা আর কি আজকে ঘরটা যাত্রা করে নেবে। ঘর এখনো কমপ্লিট হয়নি, তো যেহেতু ঘর যাত্রা করবে, ঘরে বিষ্ণু পূজা করা হবে। তো ওই যে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মামি বলল এত দেরি হয়ে গেল তোমার আসতে, কিন্তু অ্যাকচুয়ালিতে সকালবেলা উঠে রান্না বাড়া করে তোমাদের দাদা ভাইকে খাইয়ে দোকানে পাঠিয়ে তারপরে গিয়ে আমি আসলাম, তো তো সাড়ে নয়টায় বেজে গেছে প্রায়। তো ওই আর কি একটু আস্তে আস্তে দেরি হয়ে গেল। তো গিয়ে দেখি পুজোর মানে কাজ চলছে, আর এদিকে আমি যে কথা বলছি ইনি হলো আমাদের মাসি। ওই যে আমাদের ঘরের পিছনে যে ঘর বানাচ্ছে আমার মাসিটা, এই মাসি, এই মাসিও তো এসেছে, তোমরা তো নিশ্চয়ই দেখেছো। তো মাসি আর কি আর ঘরে যায়নি, তো এখানেই রয়ে গেছে। একবারে মামাদের ঘর যাত্রা করার পর ঘরে চলে যাবে আর কি। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর পূজা হচ্ছে। তো আমি যেতে যেতে আর কি একটু দেরি হয়ে গেল, পূজার কাজকর্ম হয়ে গেছে। তো এখন গিয়ে বসে পড়েছি আমি একটু, ওই যে ভোগের রান্না হবে না, রান্না বাড়ার জন্য একটু মানে সবজি উবজি কেটে নিচ্ছি। আর এদিকে আমার আরেক মামি আছে, এই যে দেখো এটা হলো আমার চার নম্বর মামি। তো এই মামি ভোগের রান্না বাড়া করছে, আর আমি আর কি এদিকে একটু ভোগের জন্য রান্না বাড়ার জন্য আর কি রেডি করে দিচ্ছি। সঙ্গে কিন্তু মাসিও আছে, সবাই হাতে নাতে মিলিয়ে করছি আর কি। কারণ বিষ্ণু পূজা করলে তোমরা তো জানোই অনেক সময়ের দরকার আর অনেক কিছু জোগাড় করতে হয়, ঠিক না? আর এই যে সাইডে দেখছো, দেখো না আমার দিদা, একদম বুড়ো হয়ে গেছে গো দিদায়, মানে চলাফেরা করতেও খুব কষ্ট। তবু দেখো না চেষ্টা করছে যদি আমাদের সঙ্গে একটু হাত বাড়িয়ে দিতে পারে। এমন মানুষ কি বলবো, শরীর নিয়ে পারে না তবুও চেষ্টা করে সবার সঙ্গে করার। তো যাই হোক, এদিকে দেখো পুজো কিন্তু হয়ে গেছে, ভোগের রান্নাও হয়ে গেছে, ভোগ দেওয়াও হয়ে গেছে, সবকিছু তো আর শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। তো এদিকে দেখো আমার হলো এটা আমার মামার মেয়ে। তো চলো আমার এই মামার মেয়েও কিন্তু আমার সব ব্লগগুলো দেখে, ভীষণ পছন্দ করে ব্লগগুলো দেখতে।
আমরা রান্না করছি, হ্যাঁ, কাকুর ঘরে পূজা, বিষ্ণু পূজা, মটরশুঁটি।
কুতু, এই যে কুতু,
আমি লেখা করবো। এই যে টট টট টট,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কুতু,
এই যে কত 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 কত, আউ দল লেগে ঘর শোয়া লাগে ঘরে। তত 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 কত তত
যে আমাদের মামা, ও মামা,
ও ও ও ও ও তত তত তত।
এই যে আঙ্গো বুনু, বুনু দেখি হাই করে দাও। এই যে আমাদের মাসি, আমার বড় মামি,
আপনার কুসু গাছে বাইর করছিলাম। হ্যাঁ।
এই যে আমার আরেকটা মামি রান্না বাড়াতে পুরো ব্যস্ত, দেখো।
ইনি হলেন আমার তিন নম্বর মামা। দেখো মামা বুড়ো হয়ে গেছে তবু ঝুলাঝুলি করছে। তো যাই হোক, পুজো টুজো তো শেষ হয়ে গেছে, সবাই প্রসাদও নিয়ে নিয়েছি। আর এখন আর কি বিকেলবেলা মাতৃসম্মিলন দেওয়া হবে। আর এদিকে দেখো না আমার দিদিমাই কি সুন্দর গেন্দা ফুলের বাগান করেছে, কি ভালো লাগছে দেখে না। তা আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো এখন কিন্তু আমিও বাচ্চা হয়ে গেলাম, একটু ঝুলনাতে বসে পড়লাম, একটু ঝুলু ঝুলু করছি আর সেই পুরোনো দিনের কথাগুলো মনে করছি, কতই না হাসি ফুর্তি করতাম। সত্যি মিস করি সেই দিনগুলোকে, অনেক অনেক মিস করি। আবার যদি চলে আসতো সেই দিনগুলো।
তো এইদিকে মাতৃসম্মিলন চলছে, তোমরা তো দেখেইছো। আর মাতৃসম্মিলন তো সেই দুইটা আড়াইটার থেকে শুরু হয়, চারটার মধ্যে শেষ হয়ে যায়। তো এখন প্রায় চারটা বেজেই গেছে, মাতৃসম্মিলন আর কি শেষ হয়ে যাবে। তো সবাই মিলে ওই যে হুরুস্থুল করে এখন প্রসাদগুলো বেটে নেওয়া হচ্ছে আর কি, কারণ সবাইকে তো প্রসাদ দিতে হবে। সবাই মিলে হাতে নাতে করে নিচ্ছি। তো দেখো প্রসাদে কি আছে বলো তো? ওই যে দেখো খিচুড়ি আছে। কে কে আছো খিচুড়ি খেতে ভালোবাসো? আমি তো ভালোবাসি, কিন্তু এখন খেতে পারি না গো, শরীরে সহ্য হয় না, গ্যাস হয়ে যায়, অনেক অসুবিধা হয়। লুপ থাকে ঠিকই, কিন্তু একেবারেই খিচুড়িটা মানে আমি এখন খেতেই পারি না। আচ্ছা, সব কিছুই ঠিক আছে, কেন মামাদের বাড়িতে হঠাৎ করে এত হুরুস্থুল করে ঘর যাত্রা করা হলো? যে জায়গায় ঘরও কমপ্লিট হয়নি, এখন পর্যন্ত দরজা জানলা কিছুই লাগানো হয়নি, তার মধ্যে দিয়েও কেন এত হুরুস্থুল করে ঘরে ঢোকা হলো, সেটাই তোমাদের কাছে আজকে বলবো। তার কারণটা কি, সেটার কারণটা অনেকেই মানে মনে খারাপ লেগে যায় ভাবলে পরে আর কি। তো ওই যে দেখো আমার দাদু ভাই, আমার দাদু ভাইয়ের শরীরের অবস্থা না ভীষণ খারাপ গো, ভীষণ খারাপ। আর আম দেখো দাদুভাই এত অসুস্থ থাকা সত্ত্বেও আমি ভিডিও করছি, কিন্তু দাদুভাই এক টানাতে হেসে যাচ্ছে। দাদুভাইকে দেখে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে। আর আমার মামার ভীষণ ইচ্ছে ছিল আর কি, যাতে দাদুভাইকে নিয়ে নতুন ঘরে একটু ঢুকাতে পারে, কারণ দাদুভাই তো এই ঘরেই ছিল এতদিন, যেহেতু নতুন বাড়ি বানিয়েছে সেই বাড়িতে নিয়ে যদি দাদুভাইকে নিয়ে না রাখে তাহলে মামার মনটা ভালো লাগে বলো তো? তো ওই আর কি দাদুভাইয়ের শরীরের এমন কন্ডিশন, মানে হুরুস্থুল করে আর কি ওই ঘর যাত্রার কাজটা করতে হলো। আর আমার দিদিমাকে তো আমি একশোবার প্রণাম করব। উনি এমনভাবে স্বামীর সেবা করছেন না আমার দিদায়, মানে হয়তো আমরাও পারবো না গো, অধৈর্য হয়ে যাব। আমার দাদু ভাই আজকে দু বছর ধরে বিছানায় কষ্ট করছে, কিন্তু দিদিমা একটুকু এখন পর্যন্ত আর কি মানে অসহ্য হয়নি, এক ধারে সেবা করেই যাচ্ছে। মানে কোন জন্মের পুণ্যের ফলে হয়তো দাদু এমন দিদাকে পেয়েছে আর দিদা এমন দাদুকে পেয়েছে। তো সবটাই হয়তো তোমরা আজকে বুঝতে পেরেছো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রইল। দাদুর শরীরটাও খারাপ, সবাই তোমরা দাদুর জন্য প্রার্থনা করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে।